বাংলার স্বাদ আমেরিকার মাটিতে একজন মেয়ের হাতে আর বাবার ভালোবাসায় কলমি শাক হয়ে উঠেছে শুধু খাবার নয়, একটা আবেগের গল্প। এই ভিডিওতে যা দেখবেন তা আপনার হৃদয় ছুঁয়ে যাবে। ধন্যবাদ। প্রবাসে টুকিটাকির আজকের পর্বে স্বাগত New Jersey থেকে এবং আমাদের রান্নাঘরে। আজকে আমাদের প্ল্যান হচ্ছে বাবা আর মেয়ের রান্না। কি রান্না করছি আমরা?
কলমি শাক।
রান্না করছি
কলমি শাক।
কলমির শাক। এই মেয়ে এখন মুভ করে গেছে শিকাগোয়, ও শিকাগো থেকে এসেছে। তো প্রবলেম হচ্ছে যে ওখানে এখন নিজেকেই তো রান্না করে খেতে হয়, আর ও এখন ওই বাজারঘাট সব চেনে না যে কোথায় কলমির শাক পাওয়া যায়, কোথায় খাসির মাংস পাওয়া যায়, সেগুলো আস্তে আস্তে চিনছে। আজকে যেহেতু ও কলমির শাকটা খেতে খুব ভালোবাসে, সেজন্য আমি কলমির শাক নিয়ে এসেছিলাম আমাদের এখানে চাইনিজ দোকান থেকে। তো ওকে এখন আজকে রান্নাটা প্র্যাকটিস করাচ্ছি। যখন ও শিকাগোয় যাবো আমি, তখন ওকে কোন দোকানে এগুলো কিনতে পাওয়া যায় সেসবগুলো দেখিয়ে দেবো। দেখুন ও কিন্তু খুব ভালোই কাটছে। আসলে রান্নার হাত ভালোই, শুধু একটু সময়ের ব্যাপার। ছোটবেলার থেকে এত ভালো ভালো রান্না খেয়েছে যে ও যদি রান্না না করতে পারে তাহলেই আমি অবাক হব।
You have to be good.
তো এটা হবে একটা সংক্ষিপ্ত ভিডিও, যেটা বলছিলাম বাবা ও মেয়ের রান্না, ট্র্যাডিশনাল কলমির শাক উইথ আলু এবং মেথি দিয়ে। দেখতে থাকুন।
I keep cutting through, right?
ঠিক আছে, হ্যাঁ, কাটিং থ্রু। হাতটা সাবধান, শুধু হাতটা আঙুলটা সাবধান। এই যে এখানে তুলে রাখছি আমরা গামলাতে। বাহ, পুরো প্রফেশনালি কাটছে। তো আমরা নিয়ে এসেছিলাম এক বান্ডিল কলমির শাক, দাম হচ্ছে three dollar sixty nine cents, তার মানে প্রায় ওই প্রায় ওই তিনশো টাকার মতো আর কি এই কলমির শাকটার দাম।
এটা আমার। Okay.
Perfect, তুলে রাখো পুরোটা। এবার এদিকে তাকা, কেমন লাগছে?
Good. I'm done.
প্রথমে আমরা এগুলোকে একটু খুব ভালো করে ধুয়ে নেব একদম জলে, কারণ কিছু বালি আছে হয়তো।
Joel. Yeah.
ঠান্ডা জলে একটু সাবধানে, তারপর ভালো করে ধুয়ে ওকে বন্ধ কর। আমি এবার তোকে একটা স্ট্রেনার দিচ্ছি। নতুন ওয়েতে রসুনের খোসা ছাড়ানো হচ্ছে।
It didn't work.
It didn't work. Okay.
traditional.
I've done it before. I আগেও আমি চেষ্টা করেছিলাম and it worked.
আপনারা কেউ কি জানেন যে খুব তাড়াতাড়ি কিভাবে রসুনের খোসা ছাড়ানো যায়? ও একটা ট্রাই করলো কিন্তু ডিডন্ট ওয়ার্ক। ঠিক আছে, চারটে কোয়া তো রসুন, বেশি সময় লাগবে না। ওকে, এই চারটে বড় কোয়া রসুন খোসা ছাড়িয়ে রাখা হলো। আর দেওয়া হবে আলু। এই যে আলুগুলো দেখছেন, আলু অলমোস্ট গাছ বেরিয়ে গেছে।
Oh my God.
তো আমি দেখাচ্ছি বাইরে, এই আলু অ্যাকচুয়ালি কেটে আমি লাগিয়ে দিয়েছিলাম বাইরে, পুরো আলুর গাছ হয়ে গেছে এই কল থেকে।
Oh my gosh. এটা তুমি এটা ইয়ে থেকে?
নর্মাল আলু বাইরে থেকে হয়ে গেছে।
Oh my God.
তো যে গোটা আলুটা ছিল তার একটা পোর্শন আমি এই কেটে নিলাম, যেগুলোতে কল বেরিয়ে গেছে, এটাকে আমি বাইরে লাগিয়ে দিচ্ছি। বাকিটা ও একটু খোসা ছাড়িয়ে এটা করবে ও খোসাটা ছাড়া।
I need to peel it.
তো যতক্ষণ ও এই আলুর খোসা ছাড়াচ্ছে বা রসুনগুলোকে কাটছে, আমি ততক্ষণ বাগান থেকে কয়েকটা কাঁচা লঙ্কা তুলে নিয়ে আসি। তো আমি যাচ্ছি বাগানে, এই যে কল বেরোনো আলুটাকে মাটির নিচে পুঁতে দেবো, আর দেখাচ্ছিও আপনাদেরকে কিভাবে আমরা আলু গাছ লাগিয়েছি। এখন পড়ন্ত বিকেল, চারিদিক সবুজ হয়ে গেছে। এই যে দেখছেন, এইগুলো হচ্ছে আলু, আলু গাছ, মানে একদম পুরো এরকম, পুরো এরকম আলুর থেকে এই মাটিতে পুঁতে দিয়েছিলাম, আলু গাছ হয়েছে। তো এই টবে আমি এখন যে আলুটা করলাম সে আলুটা এখানে একটু দিয়ে দিচ্ছি। আপনারাও কিন্তু টবে লাগাতে পারেন এরকম আলু। আমরা আমরা আলু ঠিক খাই না খুব একটা, আলু শাক কিন্তু প্রচুর খাই, খুব ভালো টেস্টি। এখন আমি ডেকের উপরে গিয়ে গাছ থেকে কয়েকটা কাঁচা লঙ্কা তুলে নিই। এই যে, আর এই হচ্ছে আমাদের কয়েকটা নিয়ে যাই কাঁচা লঙ্কা। আর দেখছেন বেগুন, পুরো টবের গাছে বেগুনে ভর্তি। তো এই হলো এখনকার রান্নার জন্য কাঁচা লঙ্কা। আর একটা জিনিস যেটা ভুলে গেছিলাম দেখাতে, এবারে নতুন আমদানি পেয়ারা গাছ। এই টবেই হবে পেয়ারা গাছ, এসেছে অ্যামাজন থেকে। আমি বোধহয় দেখিয়েছিলাম যখন পেয়ারা গাছটা আসে প্রথম, একদম পুরো মরা অবস্থায়, তারপর আস্তে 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 সেই পুরনো পাতাগুলো ঝরে গিয়ে নতুন করে পাতা গজাচ্ছে। আমি জানি না পেয়ারা ধরবে কি না, যদি পেয়ারা ধরে এই গাছে তাহলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব।
ওকে, রসুন কাটা হয়ে গেছে কুচি কুচি করে।
I am done.
আর আমি নিয়ে এলাম এই যে লঙ্কা। এবার আলুটাকে, হ্যাঁ এরকম কাট, প্রথমে একটা কাট দে। এবার এটাকে এরকম কাট, সরু করে, আরও সরু।
মানে অনেকগুলো
হ্যাঁ হ্যাঁ, আমরা আলু খুব অল্পই দিচ্ছি,
লঙ্কাটাকে কাটতে হবে।
মাঝখানটা শুধু ফাটাতে হবে। হ্যাঁ, সাবধান, এই ওর লার্ন আস্তে আস্তে। এভাবে নিলেই এইদিকেও দিতে পারিস, যদি এইদিকে দিতে চাস, বড় সাইজেও দেওয়া যাবে এরকম।
Oh, okay.
বাস হয়ে গেল, আর লাগবে না।
Okay.
যদি লাগে লালটা কাট।
I got it. <laughs>
Good job. এই তো ওখানে কাঁচা লঙ্কা পাওয়া যায়, দেখেছিস?
Yeah. Oh my gosh, Illinois is not like the middle of nowhere.
আচ্ছা, রান্না করার জন্য কি কি লাগছে আমি ওকে শিখিয়ে দিয়েছি। প্রথমে দিচ্ছে এই শাক, অবশ্যই আছে ধুয়ে রাখা। আর কি কি দিচ্ছ?
কালো জিরে, মেথি, um, গার্লিক আর রসুন, আর এটা চারটে রসুন আর একটু আলু, um, চারটে কাঁচা লঙ্কা।
চারটে কাঁচা লঙ্কা
Slit. Okay.
হলো। এবার একটু তেল দে। এবার রান্না শুরু করছে। প্রথমেই দিয়ে দিচ্ছে একটু সর্ষের তেল। ব্যাস, এই যে এ পড়ে আছে চা চা চা, এক দুই চা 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 শার্ট, পুরো একদম ষোলো আনা বাঙালি মেয়ে তৈরি হয়েছে। ইউএসএতে জন্মেছে, ইউএসএতেই বড় হয়েছে, তারপরেও doing M B A in a one of the best school of America, কিন্তু বাংলায় লেখা আছে চা চা চা। ওকে, এবার দিয়ে দাও শুকনো লঙ্কাটা, দুটো শুকনো লঙ্কা দাও।
Oh, this is so hot.
এখানে ছিল বলে ওপরে ছিল, ঠিক আছে, কিছু হবে না।
I don't like that.
এবার মেথিটা দিয়ে দাও, দিয়ে দাও মেথিটা, একটু আঁচটা কমিয়ে দে, তাহলে পুড়ে যাবে।
Methi, methi.
কালো জিরে দিয়ে দাও, একদম আনকাট, এখানে কোনো কিছু লুকোচুরি কিছু নেই। রসুন, গুড, অনেকটা রসুন দেওয়া হয়েছে। ভাজতে থাক,
Oh, smells good already.
Already smells good. এবার আমি ওর হয়ে আলুটা দিয়ে দিচ্ছি, নাড়তে থাক।
Medium heated দিয়েছি।
হ্যাঁ, মিডিয়াম হিট is fine. হয়েছে।
Yeah.
এবার আর কিছু না, এই যে ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি, খুব সাবধান।
এখন এবার জাস্ট অল্প একটুক্ষণের জন্য একটু চাপা দিয়ে রেখে দিচ্ছি,
আর একটু লোতে দেবে নাকি?
আর একটু লো করে দে ফ্লেমটা। এটা থেকে প্রচুর জল বেরোবে, সেজন্য আমি একটু রেখে দিচ্ছি। কিচ্ছু নেই দেখলেন, একদম পুরোপুরি সিম্পল।
Yeah.
এর মধ্যে দিলাম একটু ওই গোটা মেথি, কুচনো রসুন, শুকনো লঙ্কা আর অল্প একটু কালো জিরে, আর কিছু না। এটা শাকটার, কলমি শাকের টেস্টটাই এমন যে এমনিতে খেতে ভালো লাগবে।
The kolmi shaak, yeah. The kolmi shaak is at the Asian groceries, right?
এটা পাওয়া যায় চাইনিজ দোকানে। তুই শিকাগোতে গিয়ে চাইনিজ দোকান খুঁজবি, ওখানে লেখা থাকে water spinach, সেটা দিয়ে কিনে নিয়ে চলে আসবি।
Yeah. Hmm.
আর দেখলি তো ইনগ্রিডিয়েন্টস, তুই এখন বানাচ্ছিস।
Yeah.
তবে আমরা একটা কাজ করবো, একটু পোস্ত দিয়ে দেবো এর মধ্যে।
কেন?
পোস্ত দিলে এটা ভালো লাগবে। তোর পোস্ত আছে তো ওখানে?
Yeah. ওটা আছে।
পোস্ত অল্প একটু গ্রাইন্ড করে, শুকনো গ্রাইন্ড করে একটু দিয়ে দিলেই হবে। পোস্ত, এখানে পোস্ত আসে মেইনলি পাকিস্তান থেকে বা ইন্ডিয়া থেকে। পোস্ত সাংঘাতিক দাম, এই মানে বোধহয় এক পাউন্ড, এক পাউন্ড দু পাউন্ড পোস্তর দাম হচ্ছে উনিশ ডলার মতো। তার মানে কত? উনিশ, ষোলোশো টাকা, অলমোস্ট এক কেজির দাম ষোলোশো টাকা। But it's a good quality পোস্ত।
কত?
এই যে আমরা কফি গ্রাইন্ডারে পোস্তটা অল্প একটু ঘুরিয়ে নেব। এক চামচ পোস্ত দেওয়া হলো। এরপরে কফি গ্রাইন্ডারে এটা পুরোপুরি পোস্তটা বাটা হবে না, জাস্ট একটু গ্রাইন্ড করে দিচ্ছি। হ্যাঁ, এই যে
হ্যাঁ। Yeah.
একটু কোর্সলি, এইভাবেই আমরা চাইছিলাম, পুরো গোটা না রেখে।
হ্যাঁ।
এটা বেশ কয়েক মিনিট ধরে ফুটছিল, আমি ওটাকে খুলে দিচ্ছি ওর হয়ে।
Oh wow.
নরম হয়ে গেল না?
হ্যাঁ।
আর এক নাড়তেও সুবিধা অনেক। ভালো করে নাড়ো এবার। এবার একটু নুন দিয়ে দে। হ্যাঁ, সেদিকে ছড়িয়ে দাও, ব্যাস, আর লাগবে না। এবার একটু ভালো করে মিক্স করে নাও। তুই তো নিজে দারুণ করিস, আমি তো দেখলাম মাংস রান্না করছিলি যখন। Now you know, আগের মতো আর ইয়ে নেই।
Mm-hmm.
শুধু এটা ধরার জায়গাটা একটু প্রবলেমেটিক, কারণ ও কোনোদিন এইরকম এই চিমটে দিয়ে এ দিয়ে করে না। এই যে যে রাঁধে একদম লিটারালি, সে আবার ঠিক চুলও বাঁধে। তবে এটা যেটা বলছিলাম, এটা হচ্ছে আমরা বলি ঝগড়াটে খোঁপা, ঝগড়া করার জন্য বসে আছে।
Mom bun.
আপনারা কি বলেন দেশে এরকম?
Mom pulls the ঝগড়াটে।
এ একদমই ঝগড়াটে নয়, কেউই ঝগড়াটে নয়, আমি জাস্ট মজা করে বলছি। কারণ এই খোপা বাঁধাটা দেখলেই আমরা এখন নাম দিয়েছি, এটা হচ্ছে ঝগড়াটে খোপা। আমি একটু ওকে হেল্প করছি, but she almost done actually. এটা একদম জল মরে যাবে। আসলে এই যে ডাঁটাগুলো আছে না, ডাঁটাগুলো একটু শক্ত থাকতে পারে, এই জন্য
আর কয়েক আর কতক্ষণ?
আরও তিন চার মিনিট লাগবে at least,
Okay. How long did we leave it covered? Until it got soft?
until that got soft.
হ্যাঁ
হ্যাঁ, যতক্ষণ না নরম হয়ে যাচ্ছে ততক্ষণ চাপা দিয়ে রেখে দিবি।
হ্যাঁ okay.
এবার এই যে হচ্ছে কিছুক্ষণের জন্য আরও চার পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দিচ্ছি।
Okay.
বাহ, অলমোস্ট ডান। লেগে যায়নি তো তলায়?
না।
ওকে, এবার একটা কাজ করে, ওই পোস্তটা দিয়ে দে, হয়ে গেছে এটা। আলুটা সেদ্ধ হয়েছে কিনা দেখ, শুধু একটা আলু ভেঙে দেখ সেদ্ধ হয়েছে কিনা।
হুম।
হয়ে গেছে তো, ব্যাস।
Yeah.
এবার পোস্তটা দিয়ে দে। ওকে, এবার পোস্তটা দিয়ে দে। আহ, এবার কাঁচা লঙ্কাগুলো দিয়ে দে, অল্প একটু চিনি দে, খুব অল্প একটু চিনি, আর একটু, একদম অল্প মানে কি,
Okay.
চারিদিকে মিশিয়ে ভালো করে, পারফেক্ট।
Nice.
নুন হয়েছে কিনা দেখ। আঁচটা একটু বাড়িয়ে দে, কারণ জল একদমই থাকা যাবে না। আঁচটা একটু বাড়িয়ে দিলাম। এইটাও ফ্লাইটে নিয়ে চলে যাবে, যেটা থাকবে বাকিটা একদিন দুদিন খেয়ে বাকিটা যেটা থাকবে ওটাকে ফ্রিজ করে দেওয়া হবে, ফ্লাইটে নিয়ে চলে যাবে।
কি?
দেখ তুই একটু নুনটা দেখে নে, ছেড়ে দে, গরম আছে কিন্তু এখন। এবার একটু কাজ করতে হবে, এক চামচ সর্ষের তেল দিয়ে দে এর ওপরে, ছড়িয়ে দে।
No. You already put so much uh তেল.
Okay
This is healthy. No more no more সর্ষের তেল।
ওকে, তাহলে এবার আঁচটা কমিয়ে পুরো আঁচটা বন্ধ করে দে, তারপর চাপা দিয়ে রেখে দে। এ হয়ে গেল, এবার আঁচ বন্ধ করে দে। জল একদম মরে গেছে, একদম শুকনো হয়ে গেছে, বন্ধ করে দে।
বন্ধ করে দে।
হ্যাঁ, হয়ে গেল বন্ধ, চাপা দিয়ে। হলো আমাদের আজকের kolmi shaak রান্না। আমি আর আমার মেয়ে দুজনে মিলে করলাম। দেখলেন খুব সহজ, যদি বাড়িতে কলমি শাক থাকে তাহলে তো পেয়েই যাবেন। আর যারা বিদেশে বাস করেন তারা এটা জেনারেলি চাইনিজ দোকানে বা কোরিয়ান দোকানে পাওয়া যায়। আর water Spinach এর নাম পেয়ে যাবেন, খুব ভালো এবং ভালো কোয়ালিটির থাকে।
Water spin, water spinach.
তো এই হলো আমাদের রান্না বান্না। যদি আমাদের এই নেক্সট জেনারেশনের রান্না দেখলেন আপনারা, ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের বাচ্চাদেরকেও বাঙালি রান্না শেখান। যেখানেই থাকুন Bengali culture, বাঙালি রান্না, বাঙালি খাওয়া দাওয়ার মধ্যে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন, By.
Bye. Yeah.
হুম, বাহ, চলবে তো?
Yeah.
Okay, bye.